শীতকাল আমরা প্রত্যেকেই পছন্দ করি, তবে শীত পড়তে না পড়তেই ঠোঁট ফাটা, ড্রাই স্কিন, গোড়ালি ফাটার মতো নানান সমস্যা শুরু হয়ে যায়। আর বাজারে যে সমস্ত ক্রিম পাওয়া যায় সবই কেমিক্যালযুক্ত। আজ আমি বানিয়ে দেখাবো কেমিক্যাল ফ্রি একদম ন্যাচারাল পদ্ধতিতে খুব সহজেই বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারবেন লিপ বাম। এই লিপ বাম ইউজ করলে ঠোঁট থাকবে ভীষণই সফট।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
আজ আমি বানিয়ে দেখাবো একদম ন্যাচারাল পদ্ধতিতে লিপ বাম। বাজারে তো এখন প্রচুর পরিমাণে লাল বিট বা বিটরুট পাওয়া যায়, সেই বিটরুট দিয়ে আমি একটা লিপ বাম তৈরি করে দেখাবো। দেখুন, আমি একটা বিটরুট নিয়েছি বা লাল বিট নিয়েছি, সেটাকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই গ্রেটারটা দেখুন অনেক রকম সাইজের রয়েছে, তবে খুব ছোট সাইজ যেটা রয়েছে সেটা দিয়ে আমি গ্রেট করে নেব। এতে করে রসটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তবে আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েও রসটাকে বের করে নিতে পারেন। দেখুন, গ্রেটারের সবথেকে ছোট সাইজটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, বিটটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে। আর দেখুন রসটা কত সহজেই বেরিয়ে আসছে, হালকা প্রেস করলেই বেরিয়ে যাবে। আর এরপরে আমি একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের উপরে রেখে এটাকে খুব ভালো করে রসটাকে বের করে নেব। তবে আপনারা চাইলে কোনো রকম কাপড় দিয়ে ওটাকে ছেঁকে বের করে নিতে পারেন। দেখুন, চামচ দিয়ে চেপে চেপে আমি বেশ অনেকটা পরিমাণে রস বের করে নিয়েছি। এরপর স্ট্রেনারের উপরে যে ফাইবারটা রয়েছে সেটাকে আমি সরিয়ে রাখবো। এটাকে আপনারা না ফেলে রান্না করেও খেয়ে নিতে পারেন। দেখুন, অর্ধেক বিটরুট দিয়ে বেশ অনেকটাই রস বেরিয়েছে, তবে এতটা রসের প্রয়োজন নেই। এরপরে এই রসটাকে আমি ফুটিয়ে অর্ধেক করে নেব। দেখুন, ওভেনের উপর আমি একটা সসপ্যান বসিয়েছি, তার মধ্যে এই রসটাকে পুরোটাই দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে এটাকে খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক একদম করে নেব। এইভাবে ফুটিয়ে নিলে দুটো সুবিধে রয়েছে। এক হচ্ছে কালারটা যেমন খুব ডার্ক আসে, খুব ডিপ হয়, আর এটা স্টোর করে রেখে দিলেও নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত থেকে যাবে। দেখুন, ফোটানো হয়ে গিয়েছে। এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা হয়ে গিয়েছে। আর একটা অন্য বোল নিয়েছি, তার মধ্যে আমি 2 টেবিল চামচ মতন এই বিটরুটের জুসটা দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পিওর কোকোনাট অয়েল। আমি এখানে 1 টেবিল চামচ পিওর কোকোনাট অয়েল ব্যবহার করেছি। শালিমার কোকোনাট অয়েলটা আমি ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের পিওর কোকোনাট অয়েলটা ব্যবহার করতে পারেন। পিওর কোকোনাট অয়েল চেনবার একটাই উপায়, শীতকালে যদি এই অয়েলটা জমে যায় তাহলে বুঝবেন যে এই অয়েলটা পিওর রয়েছে। এরপর এর মধ্যে নিয়ে নেব ভেসলিন। এটা একটা পেট্রোলিয়াম জেলি, এটা আমরা সবাই জানি। আর এই ভেসলিনটা মার্কেটে খুব সহজেই পাওয়া যায়। এখান থেকে আমি 1 টেবিল চামচ মতো ভেসলিন নিয়ে নেব। তবে বাজারে যে 10 টাকা দামের যে একটা কৌটো পাওয়া যায় ভেসলিনের, সেটাও আপনারা পুরোটাই ব্যবহার করতে পারেন। এই ভেসলিন আমাদের স্কিনের জন্য ভীষণই উপকার।
এরপর এর মধ্যে দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। ক্যাপসুল আমি এখানে 3টে নিয়েছি। এছাড়া ভিটামিন ই ক্যাপসুল কম বেশি আমরা সবাই জানি এর উপকারিতা, আর ভিটামিন ই ক্যাপসুল স্কিনের জন্য ভীষণই ভালো। এছাড়া এই ভিটামিন ই ক্যাপসুল আপনারা হোমমেড নানা রকম প্যাক কিংবা ফেশিয়াল তৈরি করবার সময় এটা ব্যবহার করতে পারেন, স্কিনের জন্য ভীষণই ভালো উপকার দেয়। দেখুন ভিটামিন ইর ক্যাপসুলের মুখগুলো ফাটিয়ে আমি ভিতর থেকে অয়েলটাকে বের করে নেব। দেখুন 3টে ক্যাপসুলের অয়েল বের করে নিয়েছি। এরপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই জুসের সাথে অয়েল আর ভেসলিন কিভাবে মিক্সড হবে, তবে আপনারা একটু ধৈর্য সহকারে আর সময় দিয়ে একটু এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে মিশে যায়। এই জুসটা ভেসলিনের সাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, সেটা আপনাদের পুরোটাই আমি আপনাদের দেখাবো প্রসেসটা। দেখুন কন্টিনিউ এইভাবে চামচ দিয়ে মিক্সড করতে করতে কত সুন্দরভাবে মিশে গিয়েছে, একদমই জুসটা দেখুন বোঝাই যাচ্ছে না, পুরো ভেসলিন আর অয়েলের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। এইভাবে আপনাদের মোটামুটি 25 থেকে 30 মিনিট মতো সময় লাগবে। দেখুন কালারটা কতটা সুন্দর ডার্ক এসেছে, একদম চেরি কালারের মতন এসেছে। আর দেখুন রেডি হয়ে গেল আমার লিপ বাম। দেখুন কত সুন্দরভাবে মিশে গিয়েছে আর কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি একটা জায়গার মধ্যে ট্রান্সফার করে নেব। দেখুন আমি অন্য একটা পাত্রের মধ্যে নিচ্ছি, যেহেতু আমার কাছে এরকম ছোট্ট মতো লিপ বামের কোনো রকম পাত্র বা কৌটো ছিল না, তাই আমি এইভাবে আপনাদের দেখিয়ে দেব। দেখুন সমস্ত লিপ বাম ওই পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। তারপরে এটাকে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে রেখে এইভাবে আপনারা ইউজ করতে পারেন। এটা ভীষণই সফট রয়েছে। আর যদি একটু হার্ড করতে চান তাহলে 2 ঘন্টা মতো আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, দেখবেন একটু শক্ত হয়ে যাবে। তারপরে এটাও আপনারা ঠিক সেমভাবে ইউজ করতে পারেন। দেখুন 2 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু হার্ড হয়েছে, তবে খুব বেশি হার্ড আমি করিনি। এইভাবে দেখুন আমি হাতে লাগিয়ে দেখিয়ে দেবো কত সুন্দর কালারটা এসেছে আর কতটা সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে, একদম ন্যাচারাল পদ্ধতিতে তৈরি হয়েছে, একদম কেমিক্যাল ফ্রি রয়েছে। আপনারা নির্দ্বিধায় এটা নর্মাল টেম্পারেচারে রাখতে পারেন, যেহেতু বিটরুটের জুসটা ফোটানো রয়েছে তাই কোনো রকম নষ্ট কিংবা গন্ধও আসবে না এর মধ্যে। আর এর কালারটা এতটাই সুন্দর এসেছে যে এখানে আপনারা আর কোনো রকম লিপস্টিকেরই প্রয়োজন নেই। এই লিপ বাম পরে আপনারা যে কোনো জায়গায় খুব সহজেই চলে যেতে পারবেন। এতে করে ঠোঁটটা যেমন সফট থাকবে আর কালারটাও খুব সুন্দর লাগবে ঠোঁটে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।